লাগাতার বারবার আন্দোলন করেছি, আন্দোলন করে আমরা আজকে এই জায়গা অব্দি এসেছি। কারণ আজকে আমাদের কৃষক দেশের সম্পদ কৃষককে যদি না বাঁচে আমাদের দেশ কোথা থেকে বাঁচবে? আজকে আমাদের দেশের অন্নদাতা হচ্ছে কৃষক। ওই জন্য আমাদের সবাইকে একসাথে একজোট হয়ে এই কৃষককে আগে বাঁচাতে হবে। কৃষককে যদি আমরা বাঁচাতে পারি তবে আমরা দেশ বাঁচাতে পারব। কৃষকের জন্য আমরা যে আজকে লড়াই করবো, সারা ভারতবর্ষ জুড়ে কৃষকের জন্য লড়াই হচ্ছে। কৃষককে বাঁচানোর চেষ্টা করছে শুধুমাত্র বিজেপি ছাড়া। বিজেপি চাচ্ছে যে আমরা কৃষককে যদি এখন হত্যা করতে পারি, মানুষকে যদি মানুষকে ভারতবর্ষের অর্থনীতিকে ভেঙে দিতে পারি, তবে আমরা ভারতবর্ষের দীর্ঘদিন রাজনীতি করতে পারবো। এটা হচ্ছে বিজেপির নীতি। তো আমাদের দেশ ভেঙে পড়েছে, এই লকডাউনে ভেঙে পড়েছে, আগে নোটবন্দি থেকে শুরু হয়েছে। মোদী সরকারের এক একটা করে এক একটা যোজনা, প্রায় একশোটার উপরে যোজনা হয়েছে, একটা যোজনারও টাকা গরিব মানুষ অব্দি পৌঁছায়নি।
লাগিয়েছে। আমার দুজন ছিল, বিপ্লব ছিল এদিকে, আর আমার দুজনের উপরে এই গাড়ি ঘোড়ার দায়িত্ব দিয়ে রেডি করে ছাড়িয়ে দিয়েছি।
কাজে তবু আমাদের গরিব মানুষ ভেঙে পড়েনি। গরিব মানুষ লড়াই করতে জানে, মাঠে ঘাটে কাজ করতে পারে।
কবিতা এত জোর হয়েছে, হুম, বার হতে পারছে।
তো গরিব মানুষ আজকে এই দেশকে আবার গড়ার জন্য সংকল্প নিচ্ছে যে আমরা ভেঙে পড়বো না, কোনোদিন ভেঙে পড়বো না। কারণ যদি আমরা ভেঙে পড়ি, ভারতবর্ষের অর্থনীতি ভেঙে পড়ে যাবে। যদি অর্থনীতি ভেঙে পড়ে যায় তো ভারতবর্ষে এই বিজেপির মোকাবিলা কেউ করতে পারবে না। কারণ বিজেপি একটা রাজনীতি দল যে এরা নিজের সাথে এরা নেতাদের কিনে। যেরকম আমাদের পাশে বিহার, আমরা একদিন বিহারে ছিলাম, আমাদের সঙ্গে একটা চুক্তি হয়েছিল উত্তর দিনাজপুরে উনিশশো ছাপ্পান্নতে। আমাদেরকে আদিবাসী এবং হরিজন জনজাতিরা বিহারে এখনো চৌকিদারি পোস্ট যেটা হয় সেটা ওদের জন্য বুকিং পায়। কিন্তু বেঙ্গলে আমাদের এই আদিবাসী জনজাতি এবং হরিজন জনজাতি কিন্তু আজকে কোনো কিছু সুবিধা পায়নি, এদের সঙ্গে শোষণ করা হয়েছে। এমনকি আমাদেরকে যখন এই পশ্চিমবাংলার সঙ্গে নিয়ে আমার সঙ্গে আমাদের সঙ্গে চুক্তি করেছিল, এই রাজ্যের লোক মানে এই এই একটা আলাদা করে জেলা হবে, আর এই জেলাটা আমাদের আমাদের পাশে দিয়ে একটা ক্যানেল হয়, সেই ক্যানেলে অনেক ল্যান্ড রিজার্ভ দেওয়া হয়। তখন সিপিএম এর আমলে আমলে ছিল ল্যান্ড রিজার্ভ, সবাইকে বলা যায় সবাইকে ঘরে ঘরে চাকরি যাবে, কিন্তু আজ অব্দি ঘরে ঘরে চাকরিও হয়নি। আমাদের এই ছোট্ট একটা অংশের সঙ্গে ভারতবর্ষ আজকে ভারতবর্ষের পশ্চিমবঙ্গটা বিশেষ করে আমাদেরকে শোষণ করেছে। এটার জন্য আমাদের আমাকে বিশেষ করে আমাদের উত্তর দিনাজপুরের জন্য লড়াই করতে হবে। আর ভারতবর্ষের কৃষক কিভাবে ভারতবর্ষকে রক্ষা করবে তার জন্য আজকে যদি আমরা সরকারের বিরোধ করি, কেন আমরা জনগণ নয়? আমরাও জনগণ, কিন্তু আমরা যদি আওয়াজ তুলি, আমাদের লাঠিচার্জ করে, আমাদেরকে বন্দি করে, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জনগণ, এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশে মানুষের অধিকার আছে যে সরকার যদি ভুল ভুল কাজ করে, তাহলে আমরা তো সরকারকে বানাই, আমাদের মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে সরকারকে না বানানোর এবং সরকার থেকে নামানোর।
সরকারকে এই নীতিটা বোঝাতে হবে যে না, এই জনগণই হচ্ছে ভারতবর্ষের সরকার। আজকে আমরা হচ্ছি সরকার, সাধারণ মানুষ হচ্ছে দেশের সরকার। এই মোদী নরেন্দ্র মোদী সরকার নয়, এই মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী নয়। আমরা এদেরকে তিলে তিলে ভোট দিয়ে দিয়ে এদেরকে নিয়ে এসেছি। আর আমাদের হাতে সেই শক্তিটা, আমরা ওদেরকে নামাতে পারবো। আর সেই নামানোর কাজটা আমরা ধরে নিয়েছি। যদি আজকে আমরা কৃষক এক জায়গায় না হই, আমরা কৃষক নিজেদের অধিকারকে নিয়ে লড়াই না করি, তবে কিন্তু আমাদেরকে শোষণ করে করে একদিন আমাদের পথে নামিয়ে দেবে। যেদিন পথে নামিয়ে দেবে আমাদের খাবার থাকবে না দুবেলা, সেদিন ওরা দশ টাকা যদি আমরা ভাববো না আমাদের দিল, তো ওরা টাকা দিয়ে দিয়ে আমাদেরকে নেওয়ার চেষ্টা করে। তো আমাদের আমাদের ভিক্ষার দরকার নেই, আমাদের অধিকারের দরকার। আমাদের অধিকারের লড়াই লড়তে হবে। অধিকারের লড়াই এটাই যে কৃষকের যে তিনটা বিল পাস করেছে মোদী সরকার, এই তিনটা বিল যদি আমরা বাতিল করতে পারলাম, এই তিনটা বিল বাতিল করার জন্য যদি আমরা একত্রিত এক জায়গায় হয়ে লড়াই করতে পারলাম, গ্রামে গঞ্জে রাস্তাঘাটে যদি আমরা পথ অবরোধ করতে পারলাম, তো আমরা ভারতবর্ষকে বাঁচাতে পারবো। তো আমরা আমাদের নিজেদের জন্য নয়, আমাদের ভারত দেশের জন্য আমাদেরকে এই লড়াই সামিল হতে হবে। তো আপনারা সবাই অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আমরা দূর দূরান্ত থেকে আসছি। কেন আসছি? একটা সবার ইচ্ছা আছে যে ভারতবর্ষ সৌন্দর্য যেরকম আগে ছিল সেই সৌন্দর্য ভারতবর্ষকে আমরা সবাই দেখতে চাই। ভারতবর্ষের মানুষ একতা হয়ে মানে ধর্ম জাতিপাতি সবগুলো মানে কথা ভুলে গিয়ে আমরা সবাই ভাই প্রতিবেশী হয়ে যদি আমরা এক জায়গায় লড়াই করতে পারি, তবে আমরা সাকসেস হতে পারবো, আমরা ভারতবর্ষকে তৈরি করতে পারবো। তো এই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবার কাছে নমস্কার, আদাব, সালাম।